আচ্ছা হয়েছে, একটু খেয়াল করো, আজকে যেহেতু মাইক্রোফোন দিই নাই, তোমরা যা কথা বলবা সব কিন্তু রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? মাইক্রোফোন দিলে তোমাদের কথা আসে না।
স্যার, আপনার ইউটিউবে ভিডিও অনেক আস্তেই সাউন্ড হয় মাইক্রোফোন দিলে।
তুমি হেডফোন লাগাও না কেন? তুমি যদি হেডফোন না লাগাও তাহলে তো হেডফোন ব্যবসায়ীদের ব্যবসা হবে না। আসো, আমরা বাইশ নাম্বার যে বাইশ নাম্বার যে ম্যাথটা আছে ভাইয়া খেয়াল করো, লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে
আমার মা লাগাতে দেয় না, তো কি করবো? কানে নাকি ঝামেলা।
tan theta plus হচ্ছে two tan two theta plus four tan four theta plus হচ্ছে এইট কট এইট থিটা। এটা তোমাকে দেওয়া আছে ভাইয়া। তো এই ম্যাথটা ভাইয়া, এই ম্যাথটা যদি তুমি পুরাটা একসাথে অঙ্কটা করতে যাও একটু বড় হয়ে যায়, আমরা একটু ভেঙে করবো আর কি অঙ্কটা। সেটা কি ভাইয়া, আমরা ফার্স্টে, নাহলে অঙ্কটা তোমার খাতায় পেজে জায়গা হবে না আর কি, আমরা ফার্স্টে এই অংশটাকে মানটা আলাদাভাবে বের করে নিয়ে আসো। দেখো এখানে four tan four theta plus হচ্ছে এইট কট এইট থিটা সমান সমান, তাহলে এটাকে লিখলাম হচ্ছে four sine four theta divided by হচ্ছে cos four theta plus eight cos eight theta divided by হচ্ছে সাইন এইট থিটা। আমরা একটা অংশের মান আলাদা করে বের করে নিয়ে আসতেছি। তো এখানে লসাগু নাও ভাই, cos four theta sin eight theta, এটা লসাগু করো। তাহলে লসাগু করলে cos four theta cos four theta কাটা যাবে, তাহলে থাকে হচ্ছে four sin eight theta sin four theta plus sin eight theta sin eight theta কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে eight cos eight theta into হচ্ছে cos four theta। এবার দেখো তো ভাইয়া উপরে তোমার কমন যায়, এইখান থেকে একটা ফোর কমন নাও, তাহলে এইখান থেকে যদি আমরা একটা ফোর কমন নিই ভাই, তাহলে এখানে থাকবে হচ্ছে four sin eight theta plus হচ্ছে sorry dot sin four theta plus two cos eight theta cos four theta divided by হচ্ছে cos four theta sin eight theta। এখন বলো তো ভাইয়া ব্র্যাকেটের ভিতরে সূত্র হয়ে গেছে, কিন্তু একটু ঝামেলার কারণে হচ্ছে না, তাই না? বলতে এই টুটার কারণে, এটা যদি না থাকতো ভাই, দেখো তো এটা কিন্তু সূত্র হয়ে গেছে cos a cos b plus sin a sin b, তাহলে এই টুটার কারণে আমাদের একটু প্রবলেম হচ্ছে। তাহলে আমরা এটাকে একটু আলাদা করে ফেলো, দেখো এইভাবে লেখো, দেখো এটা কেন একসাথে করি না, কারণ এগুলাকেও ভাঙাইতে হবে, তাহলে তোমার পেজে জায়গা হবে না কি। এটাকে আলাদা ক্যালকুলেশন করে নিচ্ছি। তাহলে four into cos eight theta dot cos four theta plus sin eight theta sin four theta। ভাই একটু এই জায়গায় খেয়াল করো তো, এই রাশিটা তো দুইটা ছিল, তুমি একটা লিখছো এটার সাথে সূত্র মেলানোর জন্য, আরো একটা রয়ে গেছে, তাহলে ওইটাকে ভাই লাস্টে লিখে দাও, ব্র্যাকেট ক্লোজ করে দাও এটাকে, না ব্র্যাকেট ক্লোজ করা যাবে না, ব্র্যাকেটের ভিতরে লেখো cos eight theta cos four theta।
Sir আমার ব্যাগটা রেখে দিয়েছেন।
এই যে ওইটা মনে হয় কোনটা না।
আচ্ছা, এখানে সাইন হবে এই ফোরের পরে একটা cos না
এখন এই জায়গায় একটু খেয়াল করো তো, একটুকু একটু দাগায় রাখো সবাই, তাহলে বাসা যায় বুঝবা পরে যখন এক বছর পরে খাতাটা খুলবা। এতটুকু মিলে আমরা সূত্র বানায় ফেলছি cos four theta sin eight theta। ভাই একটু খেয়াল করো, এরপর ভাই এই পাশে লিখতেছি, খেয়াল করো। তাহলে ফোর, তাহলে ভাই এটা কত সূত্র হয়েছে? Cos a cos b plus sin a sin b, cos a minus b, তাহলে cos eight theta minus four theta, তাহলে cos eight theta minus হচ্ছে four theta plus cos eight theta cos four theta divided by হচ্ছে cos four theta sin eight theta। তাহলে এখানে আসবে হচ্ছে ফোর, আটের থেকে চার গেলে cos four theta plus হচ্ছে cos eight theta cos four theta divided by হচ্ছে four cos four theta sin eight theta। একটু দেখো তো ভাইয়া, এটার সাথে এটা কিন্তু কমন যায়, cos four theta
sir নিচে ফোর আসলো
কই ভাইয়া? তাহলে এখানে আসবে হচ্ছে four cos four theta common নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে one plus cos eight theta, নিচে থাকে হচ্ছে cos four theta, আর থাকে কত ভাইয়া cos sin eight theta। আচ্ছা এবার দেখো এটা এটা কাটা, আর ব্র্যাকেটের ভিতরে যেটা আছে কেউ একজন বলো তো এটা সূত্র হয়েছে কত?
cos
two cos square কত থিটা?
Four theta.
Four theta. এই যে আমাদের one plus cos two theta, এটা মানে তো ছিল টু কস স্কয়ার থিটা, মানে অ্যাঙ্গেল যা থাকবে সেটা অর্ধেক হয়ে যাবে। তাহলে আমরা যদি এই জিনিসটা লিখি ভাই এখানে, তাহলে একটা ফোর আগে থেকে ছিল ভাই, একটু খেয়াল করো, একটা ফোর আগে থেকে ছিল, আর one plus cos two theta এটাকে লিখলাম হচ্ছে ভাই two cos square four theta. ভাই একটু এই সাইন থিটাটাকে দাগায় রাখো, তাহলে পরে বুঝবা আর কি। এই সাইন থিটাটাকে যদি আমরা ভাঙায় দাও, two sine four theta cos four theta, বুঝছি ভাই? সাইন টু এর সূত্র ভাঙায় দিছি, টু সাইন এ cos এ, তাহলে এটাকে সাইন টু এর সূত্রে ভাঙাইছি আমরা, sine two A two sine A cos A, এই সূত্রে আমরা ভাঙায় দিছি। দেখো ভাই অঙ্কের অলমোস্ট শেষ। এই টু এই টু কাটা ভাইয়া, একটা cos একটা cos কাটা যাবে, তাহলে উপরে একটা cos থাকবে নিচে একটা sin থাকবে, তাহলে কত হইলো?
Cot.
cot। তাহলে আমরা যদি লিখি ভাইয়া, তাহলে আমরা মান পাইছি হচ্ছে four cot four theta, four cot four theta. তাহলে কাটাকাটি করে এই লাইনটা লেখো ভাইয়া, এ পাশে লেখা আছে ভাই? আচ্ছা, এই যে তোমরা এই যে এটা শুরুতে সুতরাং দিয়ে লেখো, সুতরাং এটার মান আমরা পাইছি four cot four theta, four tan four theta plus eight cot eight theta মানে হচ্ছে ফোর কট ফোর থিটা।
আমরা এখন এটার মান বের করব। আচ্ছা, এইটুকুর মান হচ্ছে ফোর কট ফোর থিটা, তাই না? এখান থেকে
এবার ভাই একটু সিকোয়েন্সটা বুঝতে হবে, নাহলে এই অঙ্ক অনেক বড়, সারাদিনে শেষ হবে না। এদিকে খেয়াল করো, একটু খেয়াল করো তো, আমরা এই রাশিটার মান বের করছি। একটু ভাই একটু প্লিজ এদিকে দেখো তো ভাই, এখানে আছে ফোর, একটু সিকোয়েন্সটা মিলাও, এখানে আছে কত? এইট, দ্বিগুণ। অ্যাঙ্গেলটা এখানে আছে থিটা, এখানেও আছে কত? এইট, দ্বিগুণ না? তাহলে কেউ বলো তো ভাইয়া, যদি এরকম একটা লাইন লিখি, তোমরা একটু হিসাব করে বলবা, two tan two theta plus four cot four theta, কেউ বলতো এটার মান কত হবে?
Four cot two two cot two theta.
না,
দেখো তো ভাইয়া, এই যে প্রথমটাই চলে আসবে ফোর কট ফোর থিটা, টেনের জায়গায় খালি কি হয়ে যাবে? কট। তাহলে এটাও দেখো, এটা এটা দ্বিগুণ আছে, আবার এটার এটা দ্বিগুণ আছে, তাহলে এটার মান হয়ে যাবে কত? Two cot two theta. কেন এটা বলছি? আসো আমরা এবার আমাদের যে লেফট হ্যান্ড সাইড ছিল এবার ওইটাতে যাব। দেখো লেফট হ্যান্ড সাইড, আমরা আমাদের এবার লেফট হ্যান্ড সাইডে যাই, তাহলে বাকিটা সিকোয়েন্স মিলায় আমরা লিখে ফেলবো। তাহলে লেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে tan theta two tan two theta plus four theta plus হচ্ছে এইট কট এইট থিটা। একটু একটু বক্স করে রাখি আমরা। তা আমরা এই রাশিটার মান তুমি বের করছো ভাইয়া, এই যে ফোর কট ফোর থিটা, তাহলে এই রাশিটার জায়গায় মান বসায় দাও four cot four theta, tan theta two tan two theta plus হচ্ছে ফোর কট ফোর থিটা। এরপরে এতটুকুকে আবার বক্স করে রাখো। এখন তো সিকোয়েন্সটা মিলাইছি, যেটা মিলছে কিনা ভাই, মিলছে না ভাই? এই যে এখানে টু, এখানে ফোর, এখানে টু, এখানে ফোর, তাহলে এটার মানে কত হবে?
Two cot two theta.
তাহলে এখানে লিখে রাখো tan theta plus হচ্ছে টু কট টু থিটা। এখানে একটু সাইড নোট ব্যবহার করে দাও, অনুরূপভাবে অনুরূপভাবে two tan two theta plus হচ্ছে ফোর কট ফোর থিটা সমান সমান হচ্ছে টু কট টু থিটা। একটু সাইড নোট লিখে রাখো। আচ্ছা, বোঝার সুবিধার্থে এখানে একটা ভাইয়া ওয়ান দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দেখো তো আবারও সিকোয়েন্সটা সেম আছে, এখানে যা আছে এখানে দ্বিগুণ আছে, এখানে থিটা আছে, এখানে টু থিটা আছে, তাহলে এটা মানেও কত?
Cot
কট থিটা, তাহলে সমান সমান হচ্ছে কট থিটা। এটাই তোমাকে প্রুভ করতে বলছে। এগুলো আসে না ভাই পরীক্ষায় কখনো, আগে একবার আসছে দেখতে পাচ্ছ দুই হাজার আট সালে বা নয় সালে, এরপর আর কখনো আসতে দেখিনি এগুলো। দেখো আমাদের আরেকটা অঙ্ক আছে এই চ্যাপ্টার, চব্বিশের দুই নম্বর অঙ্কটা, এটা ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখো। চব্বিশের দুই, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার দিয়ে রাখো। দেখো চব্বিশের দুই দেওয়া আছে, দেওয়া আছে cos two alpha সমান সমান হচ্ছে three cos two beta minus one three minus cos two beta।
আর আমাদেরকে এখান থেকে প্রমাণ করতে বলছে ভাইয়া tan alpha equal হচ্ছে রুট টু tan beta. তাহলে একটা জিনিস খেয়াল করো তো ভাইয়া, আমাদের এখানে অ্যাঙ্গেলগুলা দ্বিগুণ করে আছে, কিন্তু অ্যাঙ্গেলগুলো সিঙ্গেল বানানো হয়েছে, আলফাও সিঙ্গেল হয়ে যাবে, বিটাও সিঙ্গেল হয়ে যাবে, তাই না ভাই? অর্থাৎ টুটা সরাই ফেলতে হবে। এখন আমরা একটা সূত্র জানি ভাই, একটু খেয়াল করো, one plus cos two theta মানে হচ্ছে টু cos square theta. পাশে একটু লিখে রাখো ভাইয়া। তাহলে cos two থিটার মানটা আমরা যদি বের করো, cos two theta এটা মানে আসবে হচ্ছে two cos square theta minus one. তুমি একটু খেয়াল করো তো, এই সূত্রটা এই সূত্রটা কি করতেছে, cos এর যে অ্যাঙ্গেল সেটাকে অর্ধেক বানায় দিতেছে, তাই না ভাই? cos two থিটাকে তাহলে আমরা লিখতে পারি two cos square theta minus one। তাহলে এখান থেকে আমাদের সূত্রটা হচ্ছে অর্ধেক হয়ে যাবে। ওটা মনে হয়, এটা মনে হয়, এটা। আচ্ছা, এই পাশেরটা থাকুক ভাইয়া। আমরা যদি এখানে আসি বা cos two alpha সমান সমান এই যে এই দুইজন আছে বিটা, এটা একটা এটা একটা, এই দুই জায়গায় এই সূত্রটা অ্যাপ্লাই করতেছি আমরা। তাহলে three into cos two beta, এটা মানে হচ্ছে two cos square beta minus one minus one, three minus two cos square beta minus one. তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিছি cos two alpha। এটা কেন ভাঙে না ভাই একটু পরে বলতেছি যে এটা ভাঙালাম না কেন। তাহলে এখানে গুণ করো ভাইয়া, six cos square beta minus three minus one, three minus two cos square beta plus one, cos two alpha সমান সমান six cos square beta minus four, four minus two cos square beta. এবার আসো ভাইয়া, ওইটা কেন ভাঙে না ভাই একটু বুঝাই। বলতে আমাদের ফাইনালি দেখো তো রেজাল্টটা কোন দিকে নিয়ে যেতে হবে,
Ten.
tan এর দিকে, তাই না? দুইটাকে আমরা tan বানায় ফেলবো, ডান পাশে tan হবে, বাম পাশে tan হবে। এখন ভাইয়া এই টেনটাকে আমরা যদি একটু খেয়াল করো, তোমাদের cos two theta সমান সমান তোমাদের শীটে দেখবে একটা সূত্র আছে one minus tan square theta divide by কত, one plus tan square theta.
One plus
এখন খেয়াল করো তো ভাইয়া, ডান পাশে তো আমাদের অনেকগুলা রাশি আছে, তারা প্লাস মাইনাস কাটাকাটি হয়ে tan হয়ে যাবে, কিন্তু বাম পাশে কয়টা রাশি আছে? জাস্ট একটাই। তাহলে এটাকে সরাসরি আমরা এই যে tan এর সূত্রে ভাঙাই দিচ্ছি। তাহলে এটাকে সরাসরি যদি এখানে tan এর সূত্র ভাঙায় দাও ভাইয়া, তাহলে এটা হয়ে যাবে, সূত্রটা লিখে রাখো, তাহলে এটাতে কোন কোন সূত্র ব্যবহার করছি বুঝতে পারবো অঙ্কটা করার সময়। তাই tan two আলফাকে আমরা লিখলাম হচ্ছে, ভাই সূত্র কি ঠিক লিখছে?
মিলাই দাও, tan two cos two theta, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে লেখা হচ্ছে one minus tan square alpha divided by হচ্ছে one plus tan square alpha. আস্তে আস্তে আগাও ভাইয়া, তাড়াহুড়ার দরকার নেই, একটু খেয়াল করি। অন্তত আমাদের বাম পাশ দেখো tan চলে আসছে, কারণ tan আলফাই চলে আসছে সরাসরি। দেখে একজন বলো তো ডান পাশকে tan বানাবো কেমন?
Sine.
উপরে নিচে একটা সাইন স্কয়ার কমন নিয়ে নিলে হবে। তাহলে উপরে একটা টু সহ কমন দাও, টু ও কমন যায়, দেখো টু ও কমন যায়। তাহলে একটা two sine square beta common নিয়ে নিলাম। তাহলে কমন নেওয়া মানে ভাগ করা ভাইয়া। তাহলে আমরা যদি সাইন স্কয়ার বিটা দ্বারা ভাগ করি, এটা হয়ে যাবে tan square beta minus,
Cot square.
কি ভুল করছি?
Square beta common cot
আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? আচ্ছা, cos স্কয়ার বিটা কমন নিয়ে নাও, তাহলে two cos square beta common নিয়ে নিই।
কট কে পরে
বলতো cos square beta common নিলেও tan হবে, কেউ বলতো কেমনে?
Four.
Sec square হবে না? আর sec square মানে কত? tan square. তাহলে লেখো two cos square beta common নিলাম, তাহলে three minus four sec square beta. তাহলে নিচে একটা two cos square beta common নিয়ে নিলাম, two cos square beta common নিলাম। তাহলে এখানে থাকবে হচ্ছে two minus cos square beta common নিলে আসবে two sec square beta minus হচ্ছে two cos square beta common নিলাম, তাহলে থাকবে মাইনাস ওয়ান।
এখানে টু সেক স্কয়ার হবে না?
কোন জায়গায় ভাই?
ফোর টু কমন।
আচ্ছা, টু কমন নিছি, ঠিক আছে, বাকিগুলো ঠিক আছে ভাই। আচ্ছা, তাহলে two cos square beta two cos square beta কাটো, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে আমরা one minus tan square alpha divide by one plus tan square alpha সমান সমান উপরে আসতেছে হচ্ছে three minus two sec square বিটাকে কত লেখা যাবে? One plus tan square beta, কারণ আমাদের টার্গেট তো টেনে যাব, one plus tan square beta. তারপর এখানেও লেখো two into one plus tan square beta minus হচ্ছে ওয়ান। দেখো অধ্যায়ের শেষ অঙ্ক একটু বড় হবে স্বাভাবিক, সেভেন পয়েন্ট টু ও দেখছি একটা অঙ্ক শেষ একটা বড় ছিল। Tan square beta one plus tan square beta, তাহলে এখানে গুণ করো ভাইয়া, three minus two
Sir, tan square alpha হবে না?
এটা, আচ্ছা তাহলে three minus two minus two tan square beta two plus two tan square beta minus one, তাহলে যোগ বিয়োগ করো ভাইয়া, One plus tan square alpha, এখানে আছে হচ্ছে one minus two tan square beta, one plus two tan square beta. বলতো যে ফরম্যাটটা এখানে দাঁড়াইছে বলতো যোজন বিয়োজন ফরম্যাটে চলে আসছে না? তাহলে তুমি যদি এখানে যোজন বিয়োজন করে দাও ভাইয়া, তাহলে সব রাশি কাটা যায়, সিঙ্গেল রাশি চলে আসবে। অ্যান্সার হয়ে দেখা একদম সিঙ্গেল, শুধু টেন গুলা থাকবে আর কি, তাহলে ওয়ান গুলা সব কাটা চলে যাবে। তাহলে এই জায়গায় আমরা যদি যোজন বিয়োজন করে দিই, হ্যাঁ, one minus tan square alpha plus one plus tan square alpha, one minus tan square alpha minus one minus tan square alpha, one minus two tan square beta plus one plus two tan square beta divided by one minus two tan square beta minus one minus two tan square beta. তাহলে ভাই এখানে কত থাকে? Tan square beta tan square beta কাটা, উপরে থাকে হচ্ছে টু, নিচে ওয়ান ওয়ান কাটা থাকে হচ্ছে minus two tan square alpha সমান সমান উপরেও থাকে হচ্ছে two divided by one one কাটা minus four tan square beta. তাহলে এই টু এই টু কাটা, এই মাইনাস এই মাইনাসে কাটা, তাহলে আমাদের থাকে হচ্ছে উল্টায় দিলাম আর কি, তাহলে two tan square alpha four tan square beta. তাহলে একটা টু একটা টু কেটে দিলাম, তাহলে tan square alpha equal to tan beta. তাহলে সুতরাং tan alpha equal হচ্ছে রুট টু tan beta.